কি অপরাধ তার যে স্ট্যাম্প দিয়ে আপনারা 40-50 জন বিবেকবান ছাত্র তাকে একটু পিটায়া ব্রেক দেওয়ার পরে আবার ভাত খাওয়ালেন, ভাত খাওয়ানোর পরে আবার পিটায়া দুনিয়ার থেকে বিদায় করে দিলেন। গতকাল রাত্রে সোশ্যাল মিডিয়ায় একটা খবর দেখার পরে কলিজা একদম লাফ দিয়ে উঠছে। আপনারা বলবেন হুজুর কি এত বড় খবর, যে ঢাকা ইউনিভার্সিটির ছাত্ররা সমন্বয়কের ডাক দিয়ে হাসিনের মতো সরকারও টানে নামালো, এই ঢাকা ইউনিভার্সিটি গতকাল তোফাজ্জল নামে একজন ভারসাম্যহীন বরিশাল বরগুনা জেলার পাথরঘাটা থানার সন্তান, এ সন্তানকে জহুরুল হক হলে পিটায়া পিটায়া নির্মম কায়দায় দুনিয়ার থেকে বিদায় করে দিল। এই ভিডিওগুলো যারা দেখেছেন আমার বিশ্বাস তারা চোখে পানি রাখতে পারেন নাই। কি এত বড় অপরাধ করেছিল, কি অপরাধ তার যে স্ট্যাম্প দিয়ে আপনারা 40-50 জন বিবেকবান ছাত্র তাকে একটু পিটায়া ব্রেক দেওয়ার পরে আবার ভাত খাওয়ালেন, ভাত খাওয়ানোর পরে আবার পিটায়া দুনিয়ার থেকে বিদায় করে দিলেন। আপনার বিবেক কোথায়? বিবেক কি আপনার একটা বড় কাজ করে নাই? তার সঙ্গে যখন আপনাদের আলাপ আলোচনা হইল, আপনারা জ্ঞানী, আপনারা শিক্ষিত, এতটুকু নলেজ তো আপনাদের ভিতরে যাওয়ার কথা ছিল যে আর কথা উলট পালট হচ্ছে, অবশ্যই তার ব্রেনের সমস্যা আছে। এতটুকু চিন্তা কি আপনাদের মাথায় ঢোকেনি? সুষ্ঠু একটা সন্তানকে আপনারা দিবালোকে পিটায়া পিটায়া দুনিয়ার থেকে বিদায় করে দিলেন, শেষ করে দিলেন, তাজা একটা প্রাণ শেষ করে দিলেন। এটা বাংলাদেশের মুসলমান সহ সমস্ত নাগরিকের কলিজায় গিয়ে লাগছে। কথা বলেন না কেন, ঠিক কিনা? আওয়াজ দিতে হবে, ঠিক কিনা? যদি সে অপরাধী হয়, যদি অপরাধী হইতো আপনি তাকে আইনের হাতে তুলে দিতেন, আইনের কাছে ছেড়ে দিতেন। যে কোনো কাজে আইন নিজের হাতে তুলে নেওয়া সবচাইতে বড় অন্যায়। কথা বলছেন না কেন? গতকাল এই লাশ দেখে যারা ইমানওয়ালা মানুষ, যারা মুসলমান, তারা 2019 সালের বুয়েটের আবরারকে যেমন নির্মমভাবে, ছোট্ট একটি অপরাধ ছিল, আমি শিবির করি, আমি 5 ওয়াক্ত নামাজ পড়ি, ব্যাট আর স্ট্যাম্প দিয়ে পিটায়া পিটায়া নির্মমভাবে আবরারকে যেমন হত্যা করে দুনিয়ার থেকে বিদায় করে দেওয়া হলো, কোনো অপরাধ আবরারের ছিল না, কোনো অপরাধ আবরার দুনিয়াতে করে নাই। আল্লাহর 5 ওয়াক্ত নামাজ পড়তো, শিবির করত, এটাই তার অপরাধ। আর সেই সলিমুল্লাহ খানের প্রতিষ্ঠিত ঢাকা ইউনিভার্সিটিতে, যেটা এশিয়া মহাদেশের উল্লেখযোগ্য একটা বিদ্যাপীঠ, সে জায়গায় আপনারা পড়াশোনা করেন, আর এত নির্মমভাবে 40-50 জন ছাত্র মিলে আপনারা তাকে ব্রেক দিয়ে ব্রেক দিয়ে দুনিয়ার থেকে মেরে মেরে বিদায় করে দিলেন। এ জাতির কপালে কি লেখছে আল্লাহ পাকে ভালো জানে। আমরা সকলে এই তোফাজ্জলের জন্য দোয়া করব, আল্লাহ পাক এই ছেলেটাকে যেন জান্নাতের উচ্চ মাকাম দেয়। আমরা পড়ি আমিন, বলেন না আমিন। গতকাল একজন হত্যাকারীকে ধরছে, সে ঢাকা ইউনিভার্সিটির ছাত্র, ইউনিভার্সিটির ছাত্ররাই তাকে অ্যারেস্ট করেছে, ধরেছে। দুইজন দেখলাম দুই পাশে ধরে আছে। তাকে যখন সাংবাদিক কালবেলা নিউজ করেছে, আপনারা দেখবেন, তুমি মারছো কেন? ও একদম হাসি মুখে বলতেছে, আমি আবেগের ঠেলাই মারছি। কি আবেগ তোমার ছিল? বলতেছে, আমি অনেক কষ্ট করে মোবাইল ফোন কিনছি, এই মোবাইল ফোন যখন আমার নাই তখন আমার মধ্যে আবেগ কাজ করেছে, মূলত ওই নিচে না কে নিচে, কি হয়েছে না হয়েছে, চোর যখন ধরা পড়ছে তখন আমি থাকতে পারি নাই। শিক্ষিত নামের কলঙ্ক এগুলা। কথা বলতে হবে ঠিক না বেঠিক? জোরে বলেন। আল্লাহ পাক সবাইকে সুস্থ স্বাভাবিক ব্রেন দিক, আমরা করি আমিন। আরো জোরে পড়েন আমিন। অনেকটা হুজুকে হয়ে গেছি আমরা, অনেকটাই হুজুকে হয়ে গেছি। হাইরে সোশ্যাল মিডিয়া ঢোকাই যাচ্ছে না, খালি বলতেছে হুজুর 26 তারিখ কবে, কথা কয় না কেন? পরে আমি খোঁজ নিয়ে দেখলাম একটা অ্যাপস তৈরি করেছে, এই অ্যাপস ডাউনলোড করে নেওয়ার পরে খালি দুই লোক দিয়ে টিপা লাগে এরকম, এদিক দেখেন এদিক দেখেন, বড় বড় চোখ করে দেখেন, বড় বড় মুরব্বীরা মনে করতেছে মনে হয় আজরাইলের নাম না, একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, এগুলো আপনাদের জানা দরকার। আপনি আপনার সন্তানকে যদি নির্ভাবে ছেড়ে দেন, তাদের যদি দায়িত্ব আজকে আপনি না নেন, আপনি একদম নিশ্চিত থাকবেন, সাদা কাগজে আমার এই কথাটা আপনি লিখে রাখেন, এই কথাটা আপনি সাদা কাগজে লিখে রাখবেন যে মাওলানা রায়হানুল ইসলাম সালেহী জুমার খুতবায় বলেছিল, আজকে যদি আপনার সন্তানকে আপনি ছেড়ে দেন, আপনি যদি তাদের তোয়াক্কা না করেন, এর জন্য আপনি প্রস্তুত থাকেন, আপনার দুচোখের পানি হর হামেশাই ফালাতে হবে। কথা বলেন না কেন? ঠিক না বেঠিক জোরে বলেন। আপনার সন্তান কোথায় যায়, কি করে না করে, এই যদি খোঁজ আপনি না নেন, এটারই যদি আপনি দায়িত্ব না নিতে পারেন, আপনি কিসের বাবা? এই অ্যাপসটা এইরকম খালি করতেছে, দুই হাত দিয়ে দুই লোক দেখে এরকম গুঁতো মারতেছে, এরকম করে এরকম করতেছে। এই করার পরে লক্ষ লক্ষ মিলিয়ন ডলার তার অ্যাকাউন্টে জমা হয়েছে। এটা নাকি আগামী 26 তারিখ তাদেরকে ডলারের মাধ্যমে পেমেন্ট করবে। এই জন্য কেউ Dubai, Europe country, Saudi Arab, এরপরে মনে করেন নেপাল, সুদান, সোমালিয়া ইত্যাদি ইত্যাদি দেশে তারা নাগরিকত্ব মানে নেবে, সিটিজেনশিপ নিয়ে নেবে, BMW থেকে শুরু করে দামি দামি জিনিস তারা নিয়ে নেবে, যাতে এই টাকা তারা তুলতে পারে। এই জন্য 26 তারিখের একটা হুজুগ পড়ে গেছে বাংলাদেশে। একটু আওয়াজ দেখুন না কেন, নাউজুবিল্লাহ, আরো জোরে কোন নাউজুবিল্লাহ। কতটুকু দিবে আর না দেবে আগামী 26 তারিখে সেটা বোঝা যাবে যে আসলে কি হবে না হবে। তবে আমার যতটুকু অভিজ্ঞতা, বর্তমান যুবকদেরকে হাফ লেডিস করার মতো একটা পায় তারা চলতেছে। কথা কন না কেন? একেবারে এই গরম, সাধ্য গরম, এই গরম, কথা কন না, আপনার গরম কি কম কি গরম? এই গরমের মধ্যে বসে থেকে রাস্তার মোড়ে মোড়ে ওরা খালি ঠোকাচ্ছে এরকম করে।
এরকম করতেছে, ওর গাও গাও ঘামে পড়ে যাচ্ছে, ওর ওইদিকে লক্ষ্য নাই, ওই ঠোকানো দিয়ে আছে। সুবহানাল্লাহ কবেন, বলেন না, নাউজুবিল্লাহ বলেন। জি, আপনি আপনার সন্তানের দিকে খেয়াল রাখেন। আজকে যদি আপনি তাকে লাগামহীনভাবে ছেড়ে দেন, মনে করবেন এটা একসময় আপনার কান্নার কারণ হবে। আর আজকে যদি আপনি তাকে ব্যারিকেড দেন, সুপথে নিয়ে আসেন, ভালো পথে পরিচালনা করেন, আপনি হাসি দেখবেন আপনার মুখে। এক সময় তখন আপনার মুখে হাসি হবে। আমাদের পার্শ্ববর্তী একটা গ্রামের একটা সন্তান এসিলেন্ট হয়েছে, ওর বাবা এখন বলতে পারে আমার ছেলে এসিলেন্ট। মারহাবা কবেন না? কন না কেন? জোরে কন মারহাবা। কোনো গ্রামে যদি এসপি থাকে, ওই গ্রামের অটো চালক পর্যন্ত বলে আমার গ্রামে এসপি। কথা কি বুঝছেন আমার? তার মানে একজন যদি তৈরি হয়, সন্তান আপনার 10টা 5টা আছে, একটা সন্তান যদি আপনার তৈরি হয়, আপনার জীবন কমপ্লিট, আপনার জীবন কমপ্লিট। এজন্য সন্তানকে আপনি সুশিক্ষায় শিক্ষিত করবেন। এই আবেদন এই টপিক্সের শেষে আমি আপনাদের কাছে জানালাম। আল্লাহ পাক যেন আমাদের সন্তানগুলোকে হেফাজত করে, আমরা পড়ি আমিন। আরো জোরে পড়েন আমিন। চলেন এখন জায়গা মতো যাই। আল্লাহ পাক বললেন ওয়াত্তাকু ইয়াউমান তুরজাউনা ফিহি ইলাল্লাহ। বাংলাদেশের মানুষ শুধু নয়, তামাম বিশ্বের মানুষ কান খাড়া করে শুনে নিয়ে নাও, আজকে পৃথিবীতে যেরকম তোমার অবস্থা, যেরকম অত্যাচার অনাচার অবিচার তুমি করো না কেন, আজ হোক আর কাল হোক, একদিন আগে হোক আর একদিন পরে হোক, লক্ষ লক্ষ টাকার দামি তোমার বাড়ি, BMW গাড়ি, 5 তারকা হোটেল ছাড়া তোমার রাতের ডিনার হইতো না। যখন নিঃশ্বাস তোমার চলে যাবে, ওই ডুপ্লেক্স বাড়ির ছাদের নিচে তোমার লাশের খাটনিকে রাখবে না, আঙিনাই রাখবে। বিবি ডাকতে বলবে ঘরের মধ্যে তোলা যাবে না, কারণ ভয় লাগে। সন্তান বলবে না না, বাড়ির উঠানি দাও, ভেতরে নিয়ে আসার দরকার নাই। সন্তানের স্ত্রী তথা পুত্রবধূ মানুষজনকে জানায় দেবে বাড়ির ভিতরে ঢোকানোর দরকার নাই, আপনারা উঠানে ব্যবস্থা করেন। কি হবে দুনিয়াদারি আর কি হবে বড়াই, কি হবে চেয়ারের গরম, কি হবে টাকার গরম, কি হবে BMW দিয়ে, আর কি হবে ডুপ্লেক্স বাড়ি দিয়ে, 5 তারকা হোটেলের ডিনার দিয়ে আপনার কি হবে? শেষ নিঃশ্বাস যাওয়ার পরে আপনার লাশের খাটনি যদি আপনার বাড়িতেই না রাখতে দেয়, বোঝা গেল এ জীবন অদ্বিত মিশা ছাড়া অন্য কিছু নয়। কথা ঠিক তো? কথা কোন কথা ঠিক তো?
আপনার আপন মায়ের পেটের ভাই জীবিত, আপনি বড়, আপনার ভাই ছোট। ভাই কান্নাকাটি করতেছে আপনার ছেলের হাত ধরে যে মোটামুটি আমার ভাই তোমার জন্য এত কিছু করে দিল, 8 দিন শুধু একটু ঘরে থাকবে। যেরকম কয়দিন? কয়দিন বলেন তো রাখবে? জোরে বলেন রাখবে? না গো না, রাখার কোনো সম্ভাবনা নাই। আল্লাহ রব্বুল আলামিন তাই ফরমানজারি করে দিচ্ছে, সাবধানভাবে নিজের জীবন পরিচালনা করো। একটা কদম যদি তুমি ফেলো তাও তোমার হিসাব রাখো, কোন দিকে ফেলতেছো সেটাও তুমি হিসাব রাখো। আমি আল্লাহ রব্বুল আলামিন 1 ইঞ্চি পরিমাণ ছাড় কিয়ামতের ময়দানে দেব না। ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত। যতগুলো কাজ করেছো প্রত্যেকটার ডকুমেন্ট সহকারে আমলনামা কিয়ামতের ময়দানে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার হাতে ধরায় দেব। হাইরে বারে, ফিক মানলে বুড়িগঙ্গা যা পড়বি, নাম হলো মুরগি মিলন। কি নাম? হ্যাঁ, কি নাম? মুরগি কবির। ৭১-এর ঘাতক দালাল কমিটির যিনি প্রধান, নাম কি? শাহরিয়ার কবির। মুরগি মিলন শাহরিয়ার কবির, যাকে মুরগি নামে ডাকা হইতো, কি নাম বলেন তো? শাহরিয়ার কবির। কি নাম? এটা আবার তেলাওয়াত করেন তো আপনারা, কি নাম? যে আরেকবার একটু বলেন তো কি নাম? শাহরিয়ার কবির। তবে সোশ্যাল মিডিয়াতে আর নাম মুরগি হিসেবে দিছে। বিগত 15-17 বছর যেই তাণ্ডব বাংলাদেশে চালালো, গত কয়েকদিন আগে, মাত্র 3 দিন আগে অ্যারেস্ট হয়ে মোটামুটি 7 দিনের রিমান্ড নেওয়া হয়েছে। আমি মনে মনে করলাম যে ঠিক মতো তাকে দেও। ডিমের দাম বেড়ে গেছে কি জন্য জানেন? খালি থেরাপির জন্য ডিমের দাম বেড়ে গেল। আপনারা কথা বুঝতে পারেননি জি, এই ডিমের দাম এই থেরাপির জন্যই বেড়ে গেল। তার মানে বোঝা গেল ক্ষমতাও চিরস্থায়ী নয়, আপনার ডুপ্লেক্স বাড়িও চিরস্থায়ী নয়, আপনার BMW গাড়িও চিরস্থায়ী নয়। আপনার ভিতরের প্রাণ পিঞ্জিরা, যতদিন আপনার জান আপনার প্রাণ ভিতরে থাকবে ততদিন আপনার দাম। যখন বের হয়ে যাবে বিন্দু পরিমাণ সেরেনা পয়সারও দাম নাই। তবে ওই ব্যক্তিদের দাম আছে যারা আল্লাহর রাস্তায় জিহাদ হয়ে মারা যায়। চিৎকার দিয়ে বলেন না কেন আল্লাহু আকবার। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ। যারা আল্লাহর রাস্তায় যায় এদের 8 দিন নয়, যদি বলে যে এখানে একদম যতদিন থাকবে খালি হাড় হাড্ডিও থাকবে, তাও মানে কবর দেবো না, ঘরের মধ্যে রাখবো, তাও রাখতে প্রস্তুত আছে মানুষ।
কারণ কি জানেন? কারণ হলো তার জিন্দেগি সফল, তার জীবন সফল, তার ইহজনমটা সফল জীবন। এই সফলতাই হলো আপনার আমল, সফলতাই হলো আপনার চালচলন। কোটি টাকার সম্পদ আপনার থাকতে পারে, আপনার যদি ব্যবহার ভালো না হয়, আপনার সাথে কথা কয়ে খালি এই মুখে ঘুরবি কবি যে লোকে লয় নই। তার মানে উত্তম আচরণ, উত্তম ব্যবহার, উত্তম চেহারা, উত্তম আদর্শ পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন কাউকে দেয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন এই উত্তম আদর্শ শিক্ষা দিয়েছেন রাসূলের কাছ থেকে, যে তামাম পৃথিবীর মধ্যে সর্বোত্তম আদর্শের চরিত্রের মানুষ হলেন আমার রাসূল। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। খুলুকে আজিম চরিত্র যাকে দেওয়া হলো, এই মানুষের পথে যারা চলল, এই মানুষের আদর্শ যারা গ্রহণ করলো, এই মানুষের মতাদর্শে যারা জীবন পরিচালনা করলো, এরাই না সফল। তার মানে আজকের আলোচনা এটাই বোঝা যাচ্ছে, আপনার জীবনে যদি সফলতা অর্জন করতে চান, আল্লাহ এবং আল্লাহর রাসূলের পথ ব্যতীত অন্য পথে আপনার সফলতা আসার কোনো সম্ভাবনা না। জি, এখন কথা হলো, তাই বলে কি আমি দল করব না? 100% করব। কেন করব না? 100% আমি দল করব। তাই বলে কি আমি নেতৃত্ব দিব না? হ্যাঁ, নেতৃত্ব দিব। তাই বলে কি আমি যুদ্ধ করব না? হ্যাঁ, আমি যুদ্ধ করব। তাই বলে কি আমি সমাজপতি হব না? হ্যাঁ, আমি অবশ্যই সমাজপতি হব। তাই বলে কি আমি লিডার হব না? অবশ্যই লিডার হব। তবে সব কিছুর মধ্যেই যদি ইসলাম খুঁজে পাওয়া যায়, সব কিছুর মধ্যেই যদি ইসলামকে আপনি টেনে নেন, আপনার জীবন সফল। আর যদি আপনি স্রোতের মধ্যে আপনার গাটা ভাসায় দেন, আপনার নিজের শরীরটা যদি আপনি আপনার স্রোতের মধ্যে দিয়ে দেন, যেদিকে বৃষ্টি সেদিকে ছাতি, যেদিক থেকে টাকা আসতেছে সেদিক থেকে খাইতেছেন, এই জায়গার আটা নিয়ে গিয়ে আর এক জায়গা ফেলে দিচ্ছেন, আর এক জায়গার সিস্টেম নিয়ে সে জায়গায় দিচ্ছেন, আপনি রেডি হয়ে থাকেন, আপনার জন্য ওই রকম মুআখাজা আল্লাহর কাছে আপনাকে পড়তে হবে। বিন্দু পরিমাণ, চুল পরিমাণ সন্দেহের কোনো অবকাশ নাই। চিৎকার করে বলেন কথা ঠিক না ব্যাঠি? হযরত আবু বকর, এদিক দেখেন, মৃত্যুর আগে তার কন্যা আয়েশাকে ডাক দে বলে, আয়েশা, রাসূলের পরে আমি মক্কা মদিনা চালাইছি, আমি হলাম প্রথম খলিফা ইসলামের। শুনতেছেন আমার কথা? মনোযোগ দেন। আয়েশা রে, আমি যখন মারা যাব, রাসূলের রওজার পাশে একটু জায়গা আছে, তুমি কি দেখছো নাকি? বলে হ্যাঁ দেখছি। আয়েশা, আমি মারা যাওয়ার পরে আমাকে যখন ধোয়া দেওয়া হবে, গোসল করানো হবে। গোসল করানো শেষ হয়ে গেলে রাসূলের রওজার দরজার সামনে যে গেট, এই গেটের কাছে আমার জানাজার করা খাটনিটা তোমরা রেখে দিবে। যদি গেট এমনি এমনি খুলে যায় তাহলে আমাকে রাসূলের পাশে মাটি দিবে, আর গেট যদি খুলে না যায় তোমরা আমার লাশটাকে মরুময় ময়দানে ফেলে দিয়ে আসবে। আমার লাশটা কুকুর, এরপরে শুকুর, এরপরে সিল শুকুনি খেয়ে নেবে। তখন বুঝবে আমি আবু বক্করের জীবন পরিচালনা ঠিক হয় নাই, আমি ভুল পথে চলেছি। আর রাসূলের রওজার গেট যদি এমনি এমনি খুলে যায় বুঝে নেবে আমি আবু বক্করের জীবন ঠিক ছিল। কি বলবেন না? সুবহানাল্লাহ বলবেন না? মনোযোগ দেন প্রিয় আমতলীবাসী, ভালো করে লক্ষ্য করেন। সাইয়েদনা আবু বকর দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। চার ইমাম চার খলিফার মধ্যে তিনজন খলিফাকে দুনিয়ার থেকে নির্মমভাবে শাহাদাত করে দেওয়া হয়েছে শুধু ইসলামের কারণে, আবু বকর ব্যতীত। লক্ষ্য করে শুনুন, আবু বকর দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল, গোসল করানো হলো, জানাজার নামাজ পড়ানো হলো, রাসূলের রওজার সামনে নিয়ে গিয়ে সাইয়েদনা আবু বকরের খাটনিটাকে রাখা হলো। প্রিয় ভাইরা আমার, 10 মিনিট যায়, 20 মিনিট যায়, দরজা খোলে না। আম্মা আয়েশা ভিতর থেকে আল্লাহর দরবারে দুখানা হাতটা বাড়ায় বলে, মাওলা গো, আমার বাবার লাশটা যদি এখানে থাকে, রাসূলের পাশে যদি তার জায়গা না হয়, একদম আমি আয়েশা দুনিয়ার মধ্যে সবচাইতে বড় অপায় হয়ে যাব। মাবুদ, আমার বাবার লাশটাকে শুধু নয়, আমার বাবার পুরো জিন্দেগি আমি তোমার কাছে কোরবানি করে দিলাম। দোয়া শেষ হয়ে গেল। আয়েশা এসে দেখতেছে পুরো রওজার গেটটা তার বাবার জন্য খোলা। জোরে বলেন আল্লাহু আকবার। আয়েশা ডাক দিল, নিকটতম লোক আসলো, রাসূলের পাশে তার রওজা হলো। ও মুসলমান, কি জীবন গঠন তারা করলো, কিভাবে তারা দেশ পরিচালনা করলো, কিভাবে তারা রাষ্ট্র পরিচালনা করলো। রাসূল সাইয়েদনা আবু বকর, সাইয়েদনা উমর, সাইয়েদনা উসমান, সাইয়েদনা আলী যতদিন মক্কার গভর্নর ছিল, যতদিন মক্কার প্রধানমন্ত্রী ছিল, মক্কাতে কোনো জেলখানার দরকার হয় নাই। রাসূলের চেহারায় একবার চোর দেখার পরে চোর চুরগিরি ছেড়ে দিয়েছে। হযরত আবু বকরের মুখের বাণী আর সালাম শুনে ডাকাত দল হেদায়েত হয়ে গেছে। হযরত উসমান, হযরত উমরেরকে দেখে শয়তান পর্যন্ত সামনে আসে নাই, ওসমানকে দেখে শয়তান পর্যন্ত সালাম দিত, আর হযরত আলীকে দেখে শয়তান আসারই সাহস পাইতো না। চোর কিভাবে থাকবে? আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। ওয়াত্তাকু ইয়াউমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ।
আর একবার একটু বলেন আল্লাহু আকবার। ক্লিয়ার কথা, একদম খতেমা, মানে হলো একদম সর্বশেষ যে কথা, উপসংহারের কথা যেটা, সেটা হলো আজকের আলোচনায় আমি এটাই আপনাদের কাছে বলতে চাচ্ছি, আপনি আপনার জীবনে রাজনীতির দরকার আছে, চেয়ারম্যান হওয়ার দরকার আছে, এমপি হওয়ার দরকার আছে, প্রধানমন্ত্রী হওয়ার দরকার আছে, ডাক্তার হওয়ার দরকার আছে, ইঞ্জিনিয়ার হওয়ার দরকার আছে। এটা স্যাটেলাইট যে 2018 সালে পাঠায় দিল একদম মিডল পয়েন্টে, এটা 15 বছর পর যখন ব্যাটারি খারাপ হয়ে যাবে, এটার ব্যাটারি ঠিক করে দেওয়া লাগবে। তা আপনার ছেলে যদি এই মেকার হয় তাহলে এটা কি কম মনে করতেছেন আপনি? কথা বোঝেন আগে। তার মানে সব সেক্টরের লোক দরকার আছে। তবে হ্যাঁ, সেই সেক্টরে থেকেই যদি আপনি আপনার জীবনটা কোরআন দ্বারা পরিচালনা করেন, তামাম বিশ্বের মধ্যে আপনি মহামানব। সুবহানাল্লাহ বলেন। জি, আল্লাহ পাক আমাদেরকে সঠিকভাবে আমাদের জীবন পরিচালনা করার সুযোগ করে দিক, আমরা যেন সে পথে চলতে পারি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।